আজকে আমি বানাচ্ছি সম্পূর্ণ নিরামিষ আর একেবারে নতুন পদ্ধতিতে ফুলকপির একটি দারুণ স্বাদের রেসিপি, যেটা খেতে কিন্তু ভাত রুটি দুটোর সাথেই অসাধারণ লাগবে। আর এই রেসিপির সুগন্ধে কিন্তু সারা বাড়ি ম ম করবে, এতটাই স্বাদ হয় এই রেসিপির। চলুন তাহলে সম্পূর্ণ নিরামিষ ফুলকপির এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একেবারেও ভুলবেন না। প্রথমে এখানে আমি ফুলকপির ফুলগুলোকে একটু বড় করেই কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম পরিমাণ মতন জল, আর তাতে দিয়ে দিয়েছি ফুলকপি, তিনখানা টমেটো দিয়েছি আর চারখানা কাঁচা লঙ্কা। সামান্য একটু নুন দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য ভাবিয়ে নেব, যাতে টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ততক্ষণ পর্যন্ত কিন্তু ভাবিয়ে নিতে হবে। দেখুন টমেটোর গাটা কিন্তু বেশ ভালোভাবে ফেটে গেছে, টমেটোগুলো ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে টমেটো আর কাঁচা লঙ্কাটাকে আগে আলাদাভাবে তুলে নিচ্ছি, তারপরে সমস্ত ফুলকপিগুলোকেও এই জল থেকে তুলে নিচ্ছি। বন্ধুরা, ফুলকপির তো অনেক রেসিপি খেয়েছেন, তবে একবার এইভাবে ফুলকপির রেসিপিটি বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। ফুলকপি তুলে নেবার পর কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম পরিমাণ মতন সাদা তেল। আপনারা চাইলে সরষের তেল দিয়েও রেসিপিটি বানাতে পারেন। এখানে বেশ কয়েকটা ডুমো করে কেটে রাখা আলু ভেজে নিচ্ছি। সামান্য হলুদ আর লবণ দিয়ে আলুটাকে একটু সময় ধরে বেশ লালচে করেই ভেজে নিতে হবে। আলুগুলো ততক্ষণ ভাজা হতে থাক, ততক্ষণে চলুন আমি এখানে মশলাটাও তৈরি করে নিই। এদিকে টমেটোর গা থেকে কিন্তু খোলাগুলোকে ঠিক এইভাবে তুলে আমি ফেলে দিচ্ছি। আর এখানে চারখানা ঝালের জন্য কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা চাইলে ঝালের পরিমাণটা কম বেশি করতে পারেন। এখানে নিয়ে নিলাম আমি দেড় ইঞ্চ পরিমাণে আদা। এবার মিহি করে মশলাটাকে পেস্ট করে নেব। আরও যা যা মশলা লাগবে সেগুলো আমি রেসিপিটি বানাতে বানাতে দেখিয়ে দিচ্ছি। এদিকে দেখুন আলুগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলোকে এবার তেল থেকে আমি তুলে নিলাম। ওই তেলের মধ্যে এবার ফুলকপিগুলোকে বেশ লাল লাল করেই ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি বানাতে আমাকে অনেকটা মোটিভেট করে। আর চাইলে আপনারা কিন্তু এই রেসিপিটি আপনাদের বন্ধুদের সাথেও শেয়ারও করতে পারেন। ফুলকপিগুলোকে এবার লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। গোটা জিরেটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেবার পর টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা এখানে দিয়ে দিয়েছি। একটু ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। ঘরে থাকা বেসিক মশলাই এখানে দিয়েছি। ছোটো চার চামচের হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়েছি হলুদের গুঁড়ো আর এক চামচ নিয়েছি এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা বেশ ভালো আসে। মশলাটাকে ভালো করে কষিয়ে নেবার পর ভেজে রাখা আলুগুলোকেও এখানে দিয়ে দিচ্ছি। আলু দিয়েও মশলাটাতে বেশ ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। ফুলকপি এইভাবে রান্না করার পর কিন্তু বন্ধুরা আপনাদের অন্যরকম করে ফুলকপি রান্না করে খেতে ইচ্ছেই করবে না, এতটা দুর্দান্ত স্বাদের হয়। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর বাড়িতে যদি বানান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে খেয়ে আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো। আপনারা জানালে কিন্তু আমার খুবই ভালো লাগবে।
এবার এখানে দিয়ে দিতে হবে ফুলকপিগুলো। ভেজে রাখা ফুলকপি দিয়ে আবারও বেশ কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু এখানে আমি মিডিয়াম করেই রেখেছি। এবার মশলা ধোয়া বাটির জলটাও এখানে দিয়ে আবারও কিছুক্ষণের জন্য একটু কষিয়ে নিতে হবে। যে কোনো রেসিপিতে মশলা যত ভালোভাবে কষানো হবে তরকারির স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল।
আমি।
এখানে মেজারমেন্ট কাপে দু কাপ জল দিয়েছি, চাইলে আপনারা বেশি পরিমাণেও দিতে পারেন। আমি এখানে যেহেতু বেশি ঝোলের পরিমাণটা রাখবো না তাই কম জল দিয়েছি। আর আলুগুলো ভালোভাবে ভাজার কারণে কিন্তু জলের পরিমাণ খুব বেশি লাগবে না। এবার এই সিক্রেট মশলাটা এখানে দিয়ে দিতে হবে। এখানে নিয়ে নিয়েছি আমি এক থেকে দেড় চামচ পরিমাণে গোবিন্দভোগ চাল, একটা তেজপাতা একটু কুচি করে দিয়েছি, তিনখানা গোলমরিচ নিয়েছি, সামান্য একটু দারচিনি আর দিয়েছি দুটো লবঙ্গ, দুটো এলাচ। একটু নাড়াচাড়া করে বেশ ভেজে নিতে হবে। যখন দেখবেন চালটা বেশ ফটফট করে ফেটে একটু ফুলে উঠছে মুড়ির মতন, তখন কিন্তু এটা নামিয়ে নিতে হবে। এই সিক্রেট মশলা দিয়ে একবার এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। কথা দিচ্ছি আপনারা কিন্তু একেবারেও নিরাশ হবেন না। অবশ্যই কিন্তু এইভাবে বানিয়ে একবার দেখবেন। এবার এটা শুকনো উপকরণটাকে আমি মিক্সিং জারে দিয়ে মিহি করে পেস্ট করে নিচ্ছি। এই গুঁড়ো মশলা দেওয়ার কারণে তরকারির স্বাদটা কিন্তু অনেকটাই দ্বিগুণ বেড়ে যায়। এখানে আলু আর ফুলকপি দেখুন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। খুব বেশি নাড়াচাড়া করবো না, তাহলে ফুলকপিটা কিন্তু একেবারেই ঘেঁটে যাবে। আর এখানে আলুগুলো কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি রেসিপিটি কিন্তু একটু মাখো মাখো করছি, চাইলে আপনারা কিন্তু একটু জলের পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। এবার এই গুঁড়ো মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বন্ধুরা আর কিচ্ছু দিতে লাগবে না, চাইলে আপনারা কিন্তু এখানে এক চামচ ঘি দিতে পারেন, তাতেও কিন্তু স্বাদটা বেশ ভালো আসবে। এবার একবার নাড়াচাড়া করে নিচ্ছি, সামান্য একটু চিনি দিয়ে দেবো স্বাদটা বেশ ব্যালেন্স করবার জন্য। আর নিরামিষ রেসিপিতে কিন্তু একটু চিনি দিলে স্বাদটা কিন্তু বেশ ভালো আসে, চাইলে আপনারা কিন্তু স্কিপ করতেও পারেন। আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচ এখানে একেবারে অফ করে দিয়েছি। দেখুন এখনই কিন্তু অনেকটাই মাখো মাখো হয়ে গেছে। রেসিপিটি কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে। বন্ধুরা তাহলে আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন ভিডিওটি, পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।